আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান রাষ্ট্রনায়ক সুলভ শুভেচ্ছা জানিয়েছেন। তার মধ্যে একটা রাষ্ট্রনায়কের ভাব চলে এসেছে। হয়তো আগামী বছরেই এটা বাস্তবে পরিণত হতে পারে, আল্লাহ যদি কবুল করেন। এজন্য আলামত আগে থেকেই শুরু হয়ে গেছে। দর্শক, শারদীয় দুর্গোৎসবে হিন্দু সম্প্রদায়কে আমিরে জামাতের শুভেচ্ছা। এই শুভেচ্ছার ধরন দেখে মনে হয়েছে যে বাংলাদেশের রাষ্ট্রনায়ক শুভেচ্ছা জানিয়েছেন। এই শুভেচ্ছা জানানো অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বাংলাদেশ জামাত ইসলামী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার সমর্থন পাচ্ছে, সবার ভোট পাচ্ছে, সবাইকে নিয়ে রাষ্ট্র পরিচালনার দিকে যাচ্ছে। ডাকসুতে যে মডেল আমরা দেখছি, হিন্দু, খ্রিস্টান, চাকমা সবাই আছে, হিজাবি, নন হিজাবি সব, জামাত, শিবির, নন শিবির, সবাইকে নিয়ে একটা ইনক্লুসিভ ডাকসু। ওরকম আগামীর বাংলাদেশ হবে একটা ইনক্লুসিভ বাংলাদেশ। জামাত ইসলামী নেতৃত্বে অমুসলিম সম্প্রদায়ের লোকজন এমপি হবে। ডেফিনেটলি, নিশ্চিতভাবে আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন, জামাত ইসলামী ক্ষমতায় থাকলে বেশ কয়েকজন হিন্দু মন্ত্রী থাকবে। পনেরো পার্সেন্ট অমুসলিম জনগোষ্ঠীকে দূরে রেখে কখনো রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়। এখন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আমিরে জামাত যে শুভেচ্ছা জানিয়েছেন, এর মধ্যে একটা রাষ্ট্রনায়ক রাষ্ট্রনায়কোচিত ভাব আছে। এবছর রাষ্ট্রনায়ক না, কিন্তু রাষ্ট্রনায়কোচিত ভাব। সামনের বছর সত্যি সত্যি হয়তোবা আপনারা শুনতে পারেন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানের শুভেচ্ছা। আমরা সে দৃশ্যের অপেক্ষায়। যদি অনেক হিসাব নিকাশ আছে, জামাত ক্ষমতা আসতে পারলেই যে জামাতের প্রধান প্রধানমন্ত্রী হবেন সেটা নাও হতে পারে, কিন্তু স্বাভাবিক কমন প্র্যাকটিস বাংলাদেশে যেটা, সে অনুযায়ী হিসাবে ধরলে এটাই। এখন আমিরে জামাত হিন্দু সম্প্রদায়কে তাদের শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানিয়েছেন। জামাত ইসলামীর লোকজন পূজা কমিটির সাথে সাক্ষাৎ করছে, বৈঠক করছে, তাদের নিরাপত্তার জন্য সর্বাত্মক সহযোগিতা করছে, এমনকি বিভিন্ন জায়গায় পূজা উদযাপনের জন্য আর্থিক সহায়তা প্রদান করছে। It's very good. হ্যাঁ, কিন্তু এখানে সরই যে বিষয়টা খেয়াল রাখা দরকার, জামাতের মধ্যেও এখন এটা বাস্তব যে ক্ষমতার কাছাকাছি গেলে মানুষের ইমান হ্রাস পায়, ইমান দুর্বল হয়ে গেছে অনেকের।
এটা যে জাস্ট তাদের নিরাপত্তার জন্য, আপনি যে তাদের আকীদায় বিশ্বাস করেন না, এই ডিস্টেন্সটা আপনাকে রাখতে হবে। তাদের ভোট পাওয়ার জন্য একদম ট্রেন্ডে গা ভাসিয়ে দিয়ে অতি উদার প্রমাণ করতে যে নিজের ইমান নষ্ট করবেন না। গত বছরও জামাতের অনেক বড় বড় নেতা লিমিট ক্রস করেছিল, অনেককে কেন্দ্রীয় জামাত শোকজ করেছিল। দর্শক, শারদীয় দুর্গোৎসব উপলক্ষে হিন্দু সম্প্রদায়কে শুভেচ্ছা এবং প্রশাসনের প্রতি নিরাপত্তা প্রদানের আহ্বান জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এক বিবৃতি প্রদান করেছেন। এখন দুর্গাপূজা উপলক্ষে শুভেচ্ছা জানানোর রীতি, এটা জামাতের প্রাচীনকালের রীতি, এটা জামাত শুরু থেকেই করে আসছে। কিন্তু এবছরের শুভেচ্ছা জানানোটা সম্পূর্ণ ব্যতিক্রম, কারণ জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতার এত পাশাপাশি জনগণ অতীতে কখনো দেখেনি এবং জামাতের উপর এত প্রত্যাশা এবং সামাজিক রাজনৈতিকভাবে জামাতের এত পাওয়ার অতীতে কখনো ছিল না। সেই জায়গায় ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যটা অনেকেই সম্ভাব্য প্রধানমন্ত্রীর বক্তব্য বা এই টাইপের একটা বিবেচনা বোধ থেকে দেখবে, এটা স্বাভাবিক যে তিনি কি বলেছেন। তারা তো হয়তো বা ক্ষমতায় চলেই যাচ্ছে, সরকার গঠন করেই ফেলেছে, হ্যাঁ হয়তো বা আগামী বছর আপনার সেটা দেখতে পাবেন। বিবৃতিতে তিনি বলেন, আগামী আঠাইশ সেপ্টেম্বর থেকে হিন্দু সম্প্রদায়ের বৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার মূল পর্ব শুরু হতে যাচ্ছে। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী ও আমার নিজের পক্ষ থেকে হিন্দু সম্প্রদায়কে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, শুভেচ্ছা জানানো এটা নাজায়েজের কোনো উপাদান নেই, তাদের জন্য শুভেচ্ছা, এটা তো আর সবার জন্য শুভেচ্ছা না। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খলিফারা সবাই প্রত্যেকের অন্য ধর্মের ধর্মীয় অধিকার নিশ্চিত করেছেন, জাস্ট ধর্মীয় অধিকার নিশ্চিত করা। যদিও একটা সময় ছিল যে এই ধরনের শুভেচ্ছা নিয়েও আহলে হাদিসের মাদখালীরা ফতোয়াবাজি করত, এখন আর সেই ফতোয়াবাজির সুযোগ নেই। ফতোয়াবাজি, আপনার আকীদা খারাপ, এগুলোর সমাধান আমি অনেক আগে দিয়েছি। এগুলোর সমাধান হচ্ছে পাওয়ার, ক্ষমতা, টাকা পয়সা। আপনি গুরুত্বপূর্ণ হবেন, আপনার আকীদা শুদ্ধ হয়ে যাবে। আপনি দুর্বল থাকবেন, আপনার আকীদা নিয়ে প্রশ্ন তোলা হবে। জামাত ইসলামীর আকীদা নিয়ে অতীতে যারা প্রশ্ন তুলেছে বা জামাতের বিরুদ্ধে ফতোয়াবাজি করেছে, জামাত ক্ষমতায় গেলে তাদের নাইনটি ফাইভ পার্সেন্ট জামাতের বিরুদ্ধে একটা টু শব্দ করবে না, জামাতের আকীদা শুদ্ধ হিসাবে মেনে নেবে। এবার আকীদা খারাপ, এটা একটা ভাওতাবাজি ট্যাগ।
এই যে দেখছেন না, এখনই তো আমরা তো স্পষ্ট দেখতে পাচ্ছি, যারা অতীতে জামাতের আকীদা খারাপ বলে চিল্লাচিল্লি করতো, এখন আর বলে বলে না। সুসময় এসেছে, বলে না। তা আহলে হাদিসের সালাফিদের একটা অংশ হাসিনা থাকতে হরতাল অবরোধের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে কত লম্বা লম্বা ফতোয়া, এখন আর আছে ওগুলো নাই। এবার ওগুলো সব দালালি, ওগুলো বিশেষ কোনো গোষ্ঠীর এজেন্ট হয়ে এই ফতোয়া দিত। তো দর্শক, এই জায়গায় এই দুর্গাপূজা উপলক্ষে জামাতের শুভেচ্ছা জানানো বা এই সব পয়েন্টকে কেন্দ্র করেও কিন্তু আহলে হাদিসের লোকজন ফতোয়াবাজি করতো। বিশেষ করে হাসিনা যতদিন ক্ষমতায় ছিল আমরা সেটা দেখেছি, এবং সেগুলো নিয়ে আমরা আবার পাল্টা জবাব দিতাম। কিন্তু এখন কিন্তু ফতোয়াবাজি নেই, এখন ফতোয়াবাজি আপনি দেখবেন না, কারণ জামাতের সুসময়। আর ক্ষমতায় আসলে তখন ফতোয়াবাজির গন্ধও পাওয়া যাবে না। এখন তো আবার দেখেন, আওয়ামী লীগের আকীদা অনেক ক্ষেত্রে আপনি কুফরি প্রমাণ করতে পারবেন, বিএনপির আকীদা সেম কুফরি প্রমাণ করতে পারবেন। এখন কারোর মধ্যে কুফরি আকীদা থাকলে যে সে কাফের সেটা না, কুফরি আকীদা থাকলেই কাফের হয় না, এটাও একটা শরীয়তের উসুল। কিন্তু আওয়ামী লীগ বিএনপি ক্ষমতায় ছিল বলে হুজুররা তাদের আকীদা নিয়ে কথা বলার সাহস পায় না, এটা একটা রিয়ালিটি। তিনি আরো বলেন, সারা দুনিয়ায় বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল হিসেবে অভিহিত এবং প্রশংসিত। আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল সম্প্রদায়ের মানুষ সম্পূর্ণ স্বাধীনভাবে নিজ নিজ ধর্মসহ নানা আচার অনুষ্ঠান উৎসবমুখর শান্তিপূর্ণ পরিবেশে যুগ যুগ ধরে পালন করে আসছে। অথচ হাসিনার আমলে এই বিবৃতিতে থাকতো যে হিন্দু সম্প্রদায়রা ঠিকমতো তাদের দুর্গাপূজা পালন করতে পারে না, কিন্তু এবার মানে অ্যাজ if যে আমি ক্ষমতায় এসে গেছি, আমার দেশ সব ঠিক আছে, প্রধানমন্ত্রী সুলভ একটা ক্ষমতাসীন সুলভ একটা টোন এই শুভেচ্ছা বাণীর মধ্যে আছে। এমন শান্তিপূর্ণ সহাবস্থানের নজির তামাম দুনিয়ার ইতিহাসে বিরল। তিনি বলেন, বিশ্বের ক্ষমতাধর দেশ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা মুসলমান সংখ্যাগরিষ্ঠ এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির এমন অনন্য পরিবেশের জন্য নানা সময় ভূয়সী প্রশংসা করেছে। তারা বাংলাদেশকে একটি মডারেট মুসলিম কান্ট্রি এবং সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল হিসেবে অভিহিত করেছে। অথচ আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে এই কথাগুলো সম্পূর্ণ উল্টো হতো। হ্যাঁ, উল্টো তো হবেই, কারণ এখন জামাত ইসলামীর প্রভাব আছে, তারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে, আওয়ামী লীগ পালিয়ে গেছে, উল্টো তো হবেই, এটা তো একদম বাস্তব কথা।
কয়েক বছর আগে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির মুগ্ধ হয়ে অস্ট্রেলিয়ার high commissioner H Grey Will Cook বলেছিলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতি দেশ, পূজা ও ঈদ একই সময় পালন, এক ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষকে যেভাবে সহযোগিতা করে তা দেখে আমরা মুগ্ধ। ইউরোপীয় ইউনিয়নের ডেলিগেশনের প্রধান উইলিয়াম হানা বলেছিলেন, বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতি উজ্জ্বল দৃষ্টান্ত পৃথিবীতে বিরল। এবং নানান রেফারেন্স দিয়ে বাংলাদেশ যে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এটা প্রমাণ করার চেষ্টা করছেন ডাক্তার শফিকুর রহমান। হয়তোবা পরবর্তীতে পরবর্তী পূজায় আমরা শুনবো যে মাননীয় প্রধানমন্ত্রীর শুভেচ্ছা বাণী।